Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি প্রত্যন্ত গ্রামের মধ্যে কিসমত পলাশিয়া শ্রী শ্রী মা চণ্ডী মায়ের নবনির্মিত মন্দির, দাঁতন এক ব্লকের অন্তর্গত কিসমত পলাশিয়া। আমার পেজে যারা নতুন রয়েছেন আপনারা একটু ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে এই সুন্দর ভিডিওটি দেখতে চান তাহলে আপনারা ফেসবুকের পেজে যে ডিসক্রিপশন রয়েছে সেখানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। আমরা দর্শন করাবো শ্রী শ্রী মা চণ্ডী মায়ের মন্দির, দাঁতন এক ব্লকের অন্তর্গত আনিকোলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিসমত পলাশিয়া গ্রামে। এই লোকেশনটি হচ্ছে, আবার অনেকেই জানতে চাইবেন কিসমত পলাশিয়া গ্রামটি কোথায়। আমার যে হরিপুরা গ্রাম রয়েছে, এই হরিপুরার গ্রামের ঠিক সামনে যে গ্রামটা রয়েছে ওটাই হচ্ছে কিসমত পলাশিয়া। চকিসমাইলপুর যেতে ঠিক টার্নিংয়ের মাথায়, এবং এখানে রয়েছে সমস্ত দেশ কমিটি থেকে শুরু করে চণ্ডী মায়ের যে পুজো হয়েছিল সমস্ত কার্যকর্তা থেকে শুরু করে কমিটির মেম্বাররা, ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সহপরিবারে সুস্থতার কামনা করি এবং প্রচুর পরিমাণে এই সুন্দর মুহূর্তটিকে আপনারা শেয়ার করুন, আপনারা দেখুন, অন্যদেরকে দেখান। এই সুন্দর মুহূর্তগুলো থেকে যাবে স্মৃতি হয়ে। তাই আমি বারবার বলি, দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এমন একটা প্ল্যাটফর্ম, আপনারা যখন খুশি চাইলে ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে আমাদের এই সুন্দর ভিডিওগুলি আপনারা যখন খুশি চাইবেন তখন খুশি দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ জানাই এবং সর্বোপরি কিসমত পলাশিয়া সমস্ত গ্রামবাসীবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের এই সুন্দর পুজোর মধ্যে আমরা এখানে এসে খুবই আনন্দ পেয়েছি এবং খুবই গর্ববোধ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে পুজো চলাকালীন মা বোনেরা এখানে এসে উপস্থিত। এই সুন্দর মুহূর্ততে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে এই ভিডিও বার্তাটি আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্যটি কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। কমেন্টে লিখবেন জয় মা চণ্ডী। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সুন্দর প্রতিবেদনটি আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবারও বলছি, ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। এবং কমেন্টের অতি অবশ্যই লিখবেন জয় মা চণ্ডী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের এই সুন্দর মুহূর্তটি দেখতে থাকুন। ধন্যবাদ সবাই। সবার কাছে অনুরোধ, ভয়েসের মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। এবং এই সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের ভালোবাসার জন্য আমরা ছুটে যাই বিভিন্ন গ্রামে, বিভিন্ন অনুষ্ঠানে, এবং আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আপনাদের আশীর্বাদ, আপনাদের আবেগ, ভালোবাসা আমাদেরকে প্রচুর পরিমাণে সাহস জুগিয়ে তোলে। এই সাহসের মধ্যে আমরা ছুটে যাই। সবাইকে ধন্যবাদ।